নিরাপদ সড়ক চাই। বর্তমান সরকার দেশের সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখলেও সড়ক দুর্ঘটনা বাড়ায় বাড়ছে হতাহতের সংখ্যা। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি জাকিয়া হোসেনের প্রতিবেদনে। পনেরো মে বৃহস্পতিবার বেলা বারোটায় জাতীয় প্রেস ক্লাবের জহুরুল হোসেন মিলনায়তনে একটি সংবাদ সম্মেলনে কোয়ালিশনের পক্ষে মূল বক্তব্য উপস্থাপনা করেন নিরাপদ সড়ক চাই এর চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন। বক্তব্যে তিনি বলেন, পাঁচ মে দুই হাজার চব্বিশ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় মোটর যানের গতিসীমা নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রণয়ন করে। নির্দেশিকা জারি করায় বর্তমান সরকারকে এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সংশ্লিষ্টদের আন্তরিক ধন্যবাদ। দেশে সড়ক দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ দ্রুত ও বেপরোয়া গাড়ি চালানোর পাশাপাশি মোটরসাইকেলের অনিয়ন্ত্রিত গতি প্রতিনিয়ত দেশের কর্মক্ষম তরুণ, শিশু সহ অনেকের প্রাণ কেড়ে নিচ্ছে। বিশ্বের অন্যান্য দেশসমূহ থেকে প্রাপ্ত অভিজ্ঞতার ভিত্তিতে বাংলাদেশের সড়কে গতিসীমা নিয়ন্ত্রণের জন্য সরকারি নির্দেশনার দাবি করায় মোটরযানের গতিসীমা নির্দেশিকা জারি হয়, যাতে এক্সপ্রেসওয়ে ও হাইওয়েতে সর্বোচ্চ গতিসীমা ঘন্টায় আশি কিলোমিটার নির্ধারণ করা হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, হাসপাতাল, আবাসিক এলাকা এবং হাট বাজার সংলগ্ন সড়ক বা মহাসড়কে মোটরযানের সর্বোচ্চ গতিসীমা স্থানীয় সরকার প্রতিষ্ঠান বা রাস্তা নির্মাণকারী এবং উপযুক্ত প্রতিষ্ঠান কর্তৃক নির্ধারিত হবে। অর্থাৎ আঞ্চলিক কর্তৃপক্ষের উপর দায়িত্ব অর্পণ করার কারণে কর্তৃপক্ষ প্রয়োজন অনুসারে সর্বোচ্চ গতিসীমা মাথায় রেখে নির্ধারণ করতে পারবে। নিয়মিত মনিটরিং এর মাধ্যমে বাস্তবায়ন নিশ্চিত করতে প্রতি মাসে একটি সমন্বয় সভার মাধ্যমে রোড ক্র্যাশের সংখ্যা ও কারণ বিশ্লেষণ করে তথ্য প্রদান করা এবং মোটরযানের গতিসীমা নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রণয়ন করেছে তা পুরোপুরি বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারের কাছে দাবি জানিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন কোয়ালিশনের সদস্য যথা BRAC, Dhaka Ahsania Mission, Red Crescent Society, National Heart Foundation, Orthopaedic Society, Dhaka International University, B N R C C, STEP, স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের প্রতিনিধিবৃন্দ।
এটি আমি বলি আরেকটি, যে শহর এলাকায় তিরিশ কিলোমিটার পার ঘন্টায় গতিসীমা জাতিসংঘ নির্ধারণ করে দিয়েছে। আমাদের এসডিজি যদি অর্জন করতে হয়, যদি ফিফটি পার্সেন্ট রোড ক্র্যাশ কমাতে হয়, তাহলে জাতিসংঘের ওই নির্দেশনা মেনেই আমাদেরকে গতিসীমা শহর অঞ্চলে নির্ধারণ করতে হবে। এই নির্দেশিকাটি বাস্তবায়ন করা গেলে পরিবেশের মধ্যে কার্বন নিঃসরণ কমে যাবে, প্রতিরোধযোগ্য রোড ক্র্যাশ এবং সড়কে অকাল মৃত্যু কমিয়ে আনা সম্ভব হবে, ব্যক্তি ও সরকারের চিকিৎসা ব্যয় হ্রাস পাবে তথা সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে, টেকসই উন্নয়নে ভূমিকা রাখবে। বিশেষভাবে প্রণিধানযোগ্য যে এই নির্দেশিকা বাস্তবায়ন করলে সড়কে নারী, শিশু, বৃদ্ধ সহ পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করবে।